রেড ওয়াইন কালার এবং গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের একটি গাড়ি।
ওকে,
এবং আমাদের ঝুঁকির মধ্যে সবচেয়ে এই কালারটাই সবচেয়ে চয়েসফুল এবং খুবই ভালো কন্ডিশনের গাড়ি। রেজিস্ট্রেশন হচ্ছে 2019।
আচ্ছা,
এটা হচ্ছে হাইব্রিড 2000 সিসির একটি গাড়ি। মিৎসুবিশি আরবিআর 2010 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। মিৎসুবিশি পাজারো, মিৎসুবিশি পাজারো 2002 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
জি মামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের ঠিক পশ্চিম পাশে, 15 নম্বর সেক্টর, 9 এভিনিউ।
আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে 4টি গাড়ি দেখাবো।
আচ্ছা, যোগ্য দিয়ে শুরু করেন।
জি জি, ছোটো গাড়ি থেকে শুরু করি। ছোট জিপ 1500 সিসির, আয়কর কম, 25,000 টাকা আয়কর। এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, রেড ওয়াইন কালার এবং গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের একটি গাড়ি।
আচ্ছা, ওকে,
এবং আমাদের ঝুঁকির মধ্যে সবচেয়ে এই কালারটাই সবচেয়ে চয়েসফুল এবং খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
আর গাড়িটা এখন বর্তমানে যে কন্ডিশনে আছে, আল্লাহর রহমতে আপনার 1-2 বছর হাত দিতে হবে না।
আচ্ছা, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, বডি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলো ফ্রেশ।
আচ্ছা, বডি বডি একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। নিশান জোক।
ঝুঁক ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশন, সিট কাভার টাভার বসানো নয়, যা আছে অরিজিনাল।
আর ভিতরটা যা আছে সব কিছু অরিজিনাল।
জি জি, পিছনের ডোর।
আর হচ্ছে পিছনের ডোর। গাড়িতে কোনো কাজ আছে মামু?
না, আলহামদুলিল্লাহ কোনো ধরনের কাজ নাই। তাছাড়া যদি চালায় আসার পরে যদি কোনো কাজ বাদে, সেক্ষেত্রে আমি সাথে সাথে করে দিব।
আচ্ছা, ব্যাকপ্যাকটা তো ফ্রেশ।
জি, ব্যাকপার্টটা একদম ফ্রেশ, ভিতরে অনেক হিউজ পরিমাণের স্পেস জায়গা আছে।
আচ্ছা, হিউজ স্পেস।
জি, হিউজ স্পেস আছে।
নিশান জোক, এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল।
নিশান ঝুক, হ্যাঁ, এই গাড়ি পার্টস একদম অ্যাভেলেবেল।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
সিসি 1500, আয়কর হচ্ছে মাত্র 25,000।
এই সাইডটাও তো ফ্রেশ।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, এই সাইডটাও আপনারা একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। নিশান জোক 12 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন।
17তে রেজিস্ট্রেশন, সব অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এটার দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
নেক্সট।
নেক্সট হচ্ছে নিশান এক্সট্রেল। নিশান এক্সট্রেল 2015 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2019।
আচ্ছা,
এটা হচ্ছে হাইব্রিড 2000 সিসির একটি গাড়ি এবং গাড়ির প্রজেকশন লাইট আছে, ফুল বডি সেন্সর আছে।
বডি সেন্সর সব অ্যাক্টিভ।
জি, সব অ্যাক্টিভ আছে।
17 সিরিয়াল।
17 সিরিয়ালের।
যেহেতু এটা হাইব্রিড গাড়ি, মাইলেজটা তো ভালো পাওয়া যাবে।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো মাইলেজ পাবে।
সামনে পিছনে গ্লাস,
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, বডি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, একদম কোনো ধরনের স্ক্র্যাচ নেই।
বডি কি অবস্থা? আচ্ছা, কোনো ক্র্যাশ নেই। এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং ভিতরেও ব্ল্যাক ইন্টেরিয়র,
না, কোনো স্ক্র্যাচ নেই। জি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, 4 হুইল আছে এবং সিট হিটার আছে।
সব কিছুই আছে, একদম ফুল লোডেড।
জি, সব কিছু আছে, Full loaded.
5 সিটের গাড়ি, নিশান এক্সট্রেল
জি, 5 সিটের গাড়ি, নিশান এক্সট্রেল।
এবং এলইডি ব্যাকলাইট,
জি, এলইডি ব্যাকলাইট এবং ভিতরেও খুবই ভালো স্পেস আছে, খুবই সুন্দর।
Huge space.
জি, হিউজ স্পেস।
এই বাম পাশের বডি।
জি, বাম পাশে বডিও ভালো আছে, টুকিটাকি স্ক্র্যাচ আছে, সেটা আমি কাজ করে দিব।
আচ্ছা, এ হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলেই পছন্দ হবে। টু হুইল ফোর হুইল দুটি আছে, 25 স্টার্ট।
জি জি, 25টা।
আর এ হচ্ছে সিলিং,
জি,
সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000।
বাবু, ইঞ্জিনের কন্ডিশনটা কি?
ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং যে কোনো জায়গা থেকে ওনারা অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
ওকে,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000 টাকা।
28,50,000 টাকা এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ অবশ্যই আছে।
জি,
আমরা এরপরে কি দেখব?
এরপরে দেখবো মিৎসুবিশি আরবিআর। মিৎসুবিশি আরবিআর 2010 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা
গাড়ির ফুল কন্ডিশন খুবই বেটার কন্ডিশন আছে এবং কি আমাদের যে কালারটা খুবই ফ্রেশ।
আচ্ছা, এই গাড়ির পার্টস তো অ্যাভেলেবেল,
জি, পার্টস অ্যাভেলেবেল আছে।
এইগুলো সার্ভিস কিরকম দেয়?
আলহামদুলিল্লাহ খুবই 1800 সিসির মধ্যে খুবই ভালো সার্ভিস পাবেন।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
জি আলহামদুলিল্লাহ যা আছে একদম নতুনের মতন আছে, একদম যে বিটগুলো আছে এখন অরিজিনাল অবস্থায়।
জি আচ্ছা, সামনে পিছনে গ্লাস, বডি তো ফ্রেশ।
জি, সব কিছু অরিজিনাল আছে। জি, বডি ফ্রেশ আছে, কোনো ধরনের মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কিছু নেই।
আচ্ছা, কালারটা অসাধারণ, অসাধারণ কালার।
কালারটা অসাধারণ।
এটা 5 সিট, 5 সিটের গাড়ি, 5 সিটের জিপ গাড়ি
জি, 5 সিটের। জি, 5 সিটের গাড়ি, 5 সিটের 1800 সিসি জিপ।
এবং ব্যাকপার্টটা সুন্দর।
জি, ব্যাক পার্টটা সুন্দর, পিছনে ব্যাক লাইটে যে লাইটগুলো অরিজিনাল এবং গ্লাসটা অরিজিনাল আছে। আর পিছনে ভালো হিউজ স্পেস পেয়ে যাবে, খুব ভালো স্পেস।
জি আচ্ছা, অনেক স্পেস এবং অনেক সুন্দর গাড়িটা, কালারটা যে কেউ পছন্দ করবে।
জি, সুন্দর গাড়িটা। জি আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করবে।
এই সেট
হ্যাঁ, এই সাইডটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি একদম ফ্রেশ কন্ডিশন।
জি
মিৎসুবিশি RBR, সিসি হচ্ছে 1800।
জি, আরবিআর সিসি হচ্ছে 1800।
ইঞ্জিনের কন্ডিশনটা কি মামু?
ইঞ্জিনের কন্ডিশন খুবই বেটার কন্ডিশন আছে, খুবই ফ্রেশ অরিজিনাল অবস্থা আছে। যা আছে আপনি 4-5 বছর ইঞ্জিনে হাত দিতে হবে ইনশাল্লাহ।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া 18,90,000 আমাদের আস্কিং, কথাবার্তা বলতে পারবে।
ওকে, আমরা নেক্সট কি দেখব?
আমরা নেক্সট দেখবো হচ্ছে মিৎসুবিশি পাজারো।
জি,
মিৎসুবিশি পাজারো 2002 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
যেহেতু দুইয়ের মডেল হিসেবে সার্ভিসটা কিরকম দিবে?
আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে আপনার সর্বনিম্ন 5 বছর ওনারা ইঞ্জিনে হাত না দিয়ে কাজ চালাতে পারবে, গাড়ি একদম রিল্যাক্সে চালাতে পারবে।
একদম রিল্যাক্সে চালাতে পারবে। ওকে, এবং ফ্রন্ট সাইড তো ফ্রেশ।
জি, ফ্রন্ট সাইড একদম ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, আর বডি কিট টিট করা আছে, খুব সুন্দর।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং বিগ টায়ার।
জি, অরিজিনাল আছে। জি, গাড়ির সাথে। হ্যাঁ, জি, বিগ টায়ার, এবং যে টায়ার আছে আল্লাহর মধ্যে 3 বছরও শেষ করতে পারবে না।
আচ্ছা, এই গাড়িটা কাদের জন্য বেস্ট হবে?
এই গাড়িটা হচ্ছে আমরা যারা আসলে রাজনীতিবিদ, যারা একটু হার্ডি জিপ পছন্দ করি তাদের জন্য এই গাড়িটা খুবই লাক্সারিয়াস, যারা পছন্দ করি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, ভিতরের কন্ডিশন যা আছে গাড়ির সাথে অরিজিনাল সানরুফ সহ
জি, সানরুফ সহকারে, সানরুফ 7 সিট।
এবং 7 সিট, 7 সিটের গাড়ি মিৎসুবিশি পাজেরো।
জি, 7 সিট।
এগুলো হচ্ছে লাক্সারিয়াস গাড়ি, ভিআইপি গাড়ি।
জি জি, ভিআইপি গাড়ি।
ব্যাকপার্টটা সুন্দর।
জি, ব্যাকপার্টটাও খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন আছে।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01902942906।
মামু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।